ও গাইস জুতা দিয়া মারতেছে, গাইস জুতা দিয়া। ও ভাই আর করতাম না, আর করতাম না।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তোরে তোর বিয়ার সময় গাইস তোরে আমি পাঁচটা টাকা দিতাম না। সময় আইতো না তোর এক সময়, তো তোর তো এক সময় বিয়ার সময় আইবো। সত্তরটা টাকা লাগতে জুতা বাড়ি দিলে। হ্যাঁ হইতো না, না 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 আঙ্গুল খা।
আরো তিরিশ বছর পরে বিয়ে হইব। আমার টেকা দে, টেকা দে, টেকা ছাড়া বাইর কর, টেকা টেকা দে।
গাইস আমি এখন আমার বোনের ব্যাগ থেকে এখন টাকা চুরি করবো, তারপর দেখবো আমার বোনের রিয়াকশনটা। সো তারপর হয়তো দুই দুই বেলা দুইটা খাইতেও পারি, তো যদি ধরাত পড়ি আর কি, তো জানি না কি তা হইব। তো আমি এখন আমি একটা বোনের সাথে প্র্যাঙ্ক করবো। তো এই প্র্যাঙ্কটা করবো, আবার দিলাইমো গাইস। তো একটা প্র্যাঙ্ক করতেছে আর কি, আমার বোনের মানি ব্যাগ থেকে এখন টাকা চুরি করবো। তো তারপর দেখাইবো গাইস। মায়ের খাইলে তো খাইছি গাইস, তারপর তারপর খাইলে তো খাইছি। তো এটা এটার কোনো বিচার নাই গাইস, তারপর দিলে মায়ের দিলে এটার কোনো বিচার পাইতাম না। তো চলো আজকে একটা প্র্যাঙ্ক করি গাইস, তো বোনের সাথে। গাইস আর ওই যে দেখতে পাচ্ছ আমার বোন এখন আয়নার মধ্যে মুখ দেখছে। সো আমার বোন এখান থেকে গেলেই আমি তার মানি ব্যাগটা আনবো, তারপর গাইস তার ব্যাগের টাকা চুরি করব। তো চলো আমরা শুরু করি। গাইস এখন আমি আমার বোনের সাথে মানে একটু মজার কথা কওয়া লাগবো। তো একটা মজার মজার কথা কইমু, তো একটু আশাইমু, তো দেখমু মানি ব্যাগটা কয় তুইছে। তো এটা একটু মানে যদি পারি তো জানতাম তাহলে আমারই খুঁজে ভালো লাগবো কয় মানি মানি ব্যাগটা তুইছে। তো চলো আগে বোনের সাথে একটু কথা হই গিয়া। কিতারে বোন, এ বোন তুই সারাদিন মোবাইল টিপাস বুঝলাম না।
না বে ভাই, আজকে পারো না ভাইঙ্গা ঘুমাইছি না, ঘুম থেকে উঠে এখন মোবাইল দেখতেছি খালি।
ও তুই তো মোবাইল টিপাস রে বোন, তুই বলা।
হয় আমি বলা, তো তুইও তো তত সময় মোবাইল দেখছিস।
আর গাইস ল্যাপটপটা চালু করা আছে এইখানে, তো বুঝছিস নি এই কিতা একটা কইতাম, তোর কাছে টাকা আছে নি?
আমার টাকা আছে কিনা তুই খবর জানি কিতা করতে?
না মানে আমি কিতা করতাম আর কি, থাকলে দিয়ে আমার দিতে পারবে একটা টাকা।
না রে ভাই, আমার কাছে টাকা ওকে নাই।
কিতা যে মাতে রে টাকা ওকা নাই বলে। আচ্ছা নাই তো শিওর?
ওই বে নাই, থাকলে তো আমি তোর দিলাইলামই নেই।
শিওর তো হাসা হইটা হইস?
শিওর হাসা নাই।
আচ্ছা গাইস আমার বোনের কাছে টাকা নাই, আমার ঠিকই গাইস আমার বোনের সাথে টাকা থাকতে হই। গাইস আমার বোনে কইছে টাকা নাই মানি ব্যাগের মধ্যে, তো আমার বোনের একটা মানি ব্যাগ কিনছে, সো এটার মধ্যে টাকা ঢুকাইছে। আমি কালকের আগের দিন না কোন দিন দেখছিলাম। সো এটার লাগে আমি টাকাগুলো এখন নিমু। তোমার সামনে কিন্তু হয়েছে গাইস যে কাছে ব্যাগের মধ্যে টাকা, এখন আমি তার ব্যাগের মধ্যে যে টাকাগুলো আছে এই টাকাগুলো আমি এখন উদাও করবো। তো তারপর দেখি দেখি দেখে কিতা করে গাইস, তো তোমরা দেখবে এখন। সো গাইস মানি ব্যাগটা কই দিছে এটাও তো আমি জানি না, এখন মানি ব্যাগটা কিভাবে আমি ইয়ে করতাম পারি, তো মানি ব্যাগটা কয় দিতে পারে আমি জানি না। তো চলো আমি দেখি তুকায় তাকায় কয় দিতে পারে। তো মিস্ত্রির ভিতরে দেখি।
বেশ এগুলা তো না, তুই সে কোনো না জানি কয় তুই সে এগুলা তার বই কেন এখানেও তুইছে না, আমার কোনানো হইতে পারে। এই গাইস রাত্রে হয়তো দেখছিলাম তার মানে বালিশের তলে দিচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। সো গাইস এটা আমার বোনের মানি ব্যাগ, কয়েকদিন আগে কিনছিল। তো এটার মধ্যে টাকা ঢুকাইতে ছিল, জানি না কয় টাকা আছে। তো আমার বোনে কিন্তু কইছে যে তার কাছে টাকা নাই, এখন এগুলো আমি এখন তো যে দেখতে পারতেছো, আমি জানতাম এরকমই পঞ্চাশ ষাট টাকার মতো থাকবো। সত্তর টাকা এখানে গাইস সত্তর টাকা আছে। তো দেখি আরো নিয়ে আসছে, নাই গাইস, আর নাই গাইস, আর এক টাকাও নাই গাইস। তো ব্যাগটা কিন্তু খুব সুন্দর, এই জন্য তুই সে গাইস টাকা হে দোলা করতেছে, কিন্তু কয় টাকা নাই গাইস। কি মিথ্যাবাদী গাইস, কি মিথ্যাবাদী গাইস, টাকা নাই গাইস। সত্তর টাকা আছে, এই সত্তর টাকা এখন আমি নিমু। তো প্র্যাঙ্ক করতেছে, আবার দিলে একদম হবে। তো সাথে দেখো এখন আমি আমার বোনের গিয়ে কইমু যে বোন আমরা এখন ফুচকা খাই। তো ফুচকা খাওয়ার কথা কইলে যে তুই অর্ধেক দে আমি অর্ধেক দেই, ফুচকা খাওয়ার কথা কইলে লোক সামলাইতে পারতো না। তো তখন টাকা বার করবো, তখন কইবো গো আচ্ছা তারা দেখতেছে দেখতেছে হয়ে বার করবো। চলো দেখি গিয়ে ফুচকা খাওয়ার কথা কইলে তারপর তো মানি ব্যাগ চেক করবো, পাইতো না তাই না বাদে কি তাইবো। তো দেখতে দেখো এ বোনে সারাদিন খালি গেম সেম কি খেলো, গেম খেলস। তখন শোন খাইতে নি ফুচকা খাইতে নি,
হ ফুচকা খাইনি।
তো ফুচকা খাইতে আমি তোর সত্তর টাকা দিব বুঝছিস নি? ও দেখ আমার সত্তর টাকা আছে, আমার সত্তর টাকা গাইস, এই যে আমার পকেট থেকে বার করছে, তোমরা তো দেখলাই গাইস, আমার পকেট থেকে এই মাত্র বার করছি সত্তর টাকা। তো তুই সত্তর টাকা দিতে পারবি নি?
ও দিতে পারবো। আচ্ছা দেখি আমার ব্যাগটা একটু তুকাই, আমার ব্যাগে সত্তর টাকা আছে তো।
তো ওই গাইস আগে কইছে নাই, এখন কই সত্তর টাকা আছে, ওখন হইতে গাইলো।
না গাইস, ফুচকা তো ফুচকা তো আমার প্রিয়, তাহলে আমি দেখি গিয়া। আমি আমি তুই তোর সত্তর টাকা বার করছস আর আমার সত্তর টাকা তো আমি ব্যাগে তুইছি।
তো গাইস তো বার কর, তো দে তুই তো সত্তর টাকা।
হ্যাঁ টাকা
কে টাকা তোর টাকা আছে নি?
গাইস দশ টাকা পড়ে রয়েছে
কি
আমার, আর আমার আর সত্তর টাকা কই?
সত্তর টাকা হই তো টাকা আছে নি গাইস?
ইয়া গাইস,
গরিব সরিব মানুষ আবার ফুচকা খাইলিতে হ্যাঁ টাকা হই
ই ভগবান, আমার টাকা খেলা নিল বে। তুই মনে হয় নিছস।
আমি কেন নিতাম? গাইসরা জানে যে আমি আমার পকেট থেকে লইছি,
मजाक उड़ाओगे कि किसी के पास कोई ब्रांड नहीं है तो।
এটা আমার আমার পকেট থেকে, আমার কাছে টাকা অভাব আছে।
ই ভগবান গাইস, আমি আশি টাকা তুলছি, দশ টাকা আছে আর সত্তর টাকা নাই গাইস। তার মানে এ চুরি করছে। তা আমার টাকা দে, টাকা দে, টাকা দে।
না, এটা তোর টাকা না, এটা আমি আমার টাকা আছিল, আরো কত টাকা আছে, এটা তোর টাকা না রে বই।
না এটা আমার টাকা, এটা আমি জানি, আমি তুইছি তে নতুন পঞ্চাশ টাকা একটা পুরান বিশ টাকা, এটা আমার টাকা, আমার টাকা আমার দে।
এটা পুরান বৃষ্টি কি, এটা পুরান বৃষ্টি কি হই না,
তো এটা পুরান বিশ টাকা না, আর এটা নতুন পঞ্চাশ টাকা না,
এটা এটা কালকের আগের দিন হয়েছে, তৈরি হয়েছে, এটা আমার লাগি
তোর লাগে এটা আমার টাকা।
কালকে কালে রাতে এগে আনছি গাইস। অন্তত সত্তর টাকা দিবে, তুই দিতে পারবে? দিলে দে না, ফুচকা আমি বানালে বাজার খাইমু। আরে তনিশা তুমি কো, এটা কার টাকা এটা?
তো মাস্টার তো টাকা
হুম দেখছো, এটা আমার টাকা।
এই এটা না আমার টাকা,
কার টাকা?
টাকা
না এটা না আমার টাকা।
হ্যাঁ দাদা ভাইয়ের টাকা গাইস, আমার টাকা না গাইস, তো বাদ দাও গাইস, আমার টাকা আমি এটা আমি খাইমু।
খাই নিছে গাইস, এটা আমার টাকা, তুই আমার
গাইস আমার বইনে হয়তো জানি লিছে যে এটা তার টাকা, এটা দেখতে দেখা যায় তার টাকাই গাইস। তো আরো দশ টাকা আরো ভিতরের মধ্যে আসলো গাইস, আমি দেখছি না কিন্তু তাই বার করছে আরো দশ টাকা। এখন আমি এটা দিতাম না গাইস, প্রচন্ড গাড়ি মুড়ি করবো, তো এটা দিতাম না, তারপর দিয়ে দিতাম হয়। গাইস আমি এখন আমার রুমে বসে থাকি, একটু পরে আইবো গাইস, I আমার হয়তো জ্বালাইবো, মানে বলবো যে আমার টাকা দে, আমার টাকা দে গাইস, আমি টাকা দিতাম না, একটু গাড়ি মুড়ি করবো আর কি। এখন হয়তো আমার বইয়া না আইবো টাকার লাগে, তো সত্তরটা টাকা কিন্তু আমার না গাইস, তাই হয়তো জানি লিছে গাইস এটা তাই টাকা। আচ্ছা তোর টাকা হইলে কি হয়েছে ভাই বোন নেই, আমার তো টাকা ওখানে নাই বোন।
না ভাই, আচ্ছা তোর আমি টাকা দেবো না, তুই আগে আমার টাকা দে।
না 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 না, আচ্ছা তোর টাকা হয়েছে কি হয়েছে?
না আমার টাকা দে, এটা আমার টাকা তো, এটা আমার টাকা তো, আমার টাকা হয়েছে কিন্তু, তার মানে তুই তো আমার টাকা নিছস।
আচ্ছা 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 বন্ধু,
আচ্ছা তোর নিচে এখন কয়টা কার টাকা?
টাকা
এই গুড।
আচ্ছা ধর এটা তোরই টাকা, হ্যাঁ এখন এটা এখন নেই গা, যা এখন বাদ দে।
হুম না না আমার নিলই তো না, আমার এটা আমি কত কষ্ট করে জমাইতেছি।
আচ্ছা নেই গা, বুঝছিস তোরা আমি দিব না একদিন, একদিন দিব নি, পঞ্চাশ লাখ দিব বিয়া দিব নি,
না রে আমার মা তো দিলে টাকা না আমার সত্যি টাকা
কি দাও এ তোর টাকা না না
মাস্টার দি মাস্টার
আমার টাকা দে ভাই, টাকা দে, টাকা দে, টাকা দে বললাম, টাকা দে, দে দে আমার টাকা, টাকা দে।
ওই তো না, ওই তো না, ওই তো না, ওই তো না, ওই তো না।
দেলা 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 ভাই, এটাতে আমি কসমেটিক্স এর জিনিস কিনতাম বে।
গাইস সত্তর টাকা নিলে কি হইছে গাইস, অত টাকার মালিক গাইস।
দেওয়া
দে আরো দে, আরো দে।
আচ্ছা গাইস তুই আমার মারছ না, তোর টাকা দি, তোর টাকা নেই দি, তুই কোনটাও যাবার মানুষ,
আমার মাস্টার দে টাকা,
আমার মাস্টার দি টাকা
তোর মাস্টার দিক টাকা, তোর তোর না।
আমার এই
আচ্ছা যা, আরে আন আন টাকা
আমার এই আমার এই
না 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 টাকা দে, টাকা দে, আমরা দোকান দিব, দোকান দিব আমরা দোকান।
কামাইছেন, আন যা, কে টাকা আন
টাকা দে দে
টাকা
আচ্ছা খো, এখন তুই দিবে কি দিবে না খো দে।
দিতাম মা।
গাইজ আমি অত কষ্ট করে টাকা জমাইছি, হে নিতে
তনিশা, তনিশা টাকা দিতাম, আচ্ছা না করছে, না না তুই না করছস,
না টাকা দে টাকা দে
টাকা দে কইলাম জিম্মের টাকা দে, আমার আমার টাকা দে, টাকা দে, টাকা ছাড়া বাইর কর, টাকা দে।
ওইতো না, না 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 আঙ্গুল খা,
আঙ্গুল খাই মু আঙ্গুল খাই আলাই মু
না না টাকা পাইতাম আর টাকা দিতাম কেনে,
এমনি
আচ্ছা আচ্ছা আনবো না ভাই, আনবো না, নেই গা। হ্যাঁ আচ্ছা বোন জ্বালাস না, বোন নেই গা, নেই গা।
না ভাই দিতাম না বে, আমার সত্তর টাকা, আমার যদি একশো টাকা থাকতো তো না দিতাম তোরে।
তো ও মাই গো গাইস, জুতা দিয়া মারতেছে গাইস, জুতা দিয়া। ও মাই, আর করতাম মা, আর করতাম মা।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আর না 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 মারিস না।
গাইস টাকা হইলে আমার বোনের আর এই ছোট্ট বোন আমার মারতেছে।
গাইস এটা তো বুঝন যায় বইনে বইনে কি দরদ।
গাইস আমার একটা বোন নাই দেখা গাইস, দুইটা আমার শত্রু গাইস, দুইটা আমার বোন না। তোরে তোর বিয়ার সময় গাইস তোরে আমি পাঁচটা টাকা দিতাম না, সময় আইতো না তোর এক সময় তো তোর তো এক সময় বিয়ার সময় আইবো। সত্তরটা টাকা লাগতে জুতা বাড়ি দিলে। হ্যাঁ
আরো তিরিশ বছর পরে বিয়ে হইব, আমার মাস্টার দিয়ে টাকা দিব।
তোর মাস্টার দি, তোর তোর মাস্টার দিয়ে দিব না। আচ্ছা আর কত মা, আর কত মা।
আচ্ছা দিলাইবো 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 দিলাইবো।
গাইস টাকা হইলে গা বুঝলাম না, টাকা তোর
এতেই বোঝা যায় যার বিয়ে তার হুঁশ নাই, পাড়াপড়শির ঘুম নাই।
আবার আবার গো
গাইস এতেই বোঝা যায় আমরা বইনে বইনের দরদিকে, যার বিয়ে তার হুঁশ নাই আর পাড়াপড়শির ঘুম নাই। মানে আমার টাকা
গাইস তা আমি তাই টাকা নিছি, তাই আমি দিতাম না, তাই জানে, তবুও তাই কি খুশি।
গাইস আমার দিলাই ও জানি
ও মাই গো গাইস এটা হইছে না। আচ্ছা আচ্ছা হইছে হইছে জায়গা
না ভাই, টাকা দিলা ভাই আমি যাই গে।
না না জায়গা। তো গাইস আমি এখন বাইরে যাইতেছি, তো আমার পিচ্ছি বোনটা আমার জুতা ধরে রাখতেছে না গাইস, তো আমি এখন যাইতেছি জায়গা। তো গাইস দেখতে পারতেছো সাফ জুতার সাফ। তনিশা যাই গিয়া, তনিশা তনিশা কই? আচ্ছা বোন আমি চটপটে আনবো তলায় যা।
না ভাই চটপটি আমার লাগবে না, আমি গরম বানাই খাই মনে হচ্ছে
জি না আমি যাইগা, না না যাইগা যাইগা।
ইয়া ভাই দিলা বে
ও তাই না দশ টাকা দিচ্ছে, দেখি যে দশ টাকা দে, তোর তোর দশ টাকা দে নিমুকে সবটি।
টাকা ছিল না।
গাইস তাই টাকার মালিক গাইস।
গাইস এটা হচ্ছে আমার সোনালি ব্যাগ।
ওইসে গাইস আমার নতুন একটা মানে ফার্স্ট প্র্যাঙ্ক গাইস, এটা ভালো না হইতে পারে। সো আচ্ছা নে নে তোর টাকা নে, তোর টাকা তো দিলাই গাইস, টাকা আমি রাখবো না, আমার টাকা অভাব আছে
Thank you brother.
নাকি? দাদা তুমি দিলাইছি শেষ। অন খুশি খুশি, হ্যাঁ খুশি। আচ্ছা
এই এই দশ টাকা গেলাই।
খারে দশ টাকা দিলাইতা তো গাইস, কি মায়া, দশ টাকা দিলাই আমারে ওখানে দশ টাকা।
গাইস আর আমার ভাইয়ের কি মায়া, গাইস আমার ভাইয়ের কি মায়া, আমার তো লাই।
গেল ভাই, ভাই গেল।
গাইস দেখুন কি মায়া আমার ভাইয়ের।
আচ্ছা আচ্ছা না
গাইস সত্তর টাকা আসলো, সত্তর টাকা আসলো, আর এই প্র্যাঙ্ক ভিডিও করার লাগে আমার ভাই আমার দশ টাকার উপহার দিল।
না দশ টাকা এটার মধ্যে আছে, আমি কইতে পারি না গাইস।
ইয়া গাইস তো এটা আমারই।
সো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি গাইস। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। Thanks for watching guys.